প্রথম পত্র সৃজনশীলে যেভাবে লিখলে স্যার তোমাকে 10-এর মধ্যে 9 দিতে বাধ্য থাকিবে। মূল ভিডিও শুরু করার আগে তোমাকে দুইটা গুরুত্বপূর্ণ কথা বলি। সেটা হলো, আমি তোমাকে যতই বলি যে 2.5 ঘন্টার মধ্যে তোমাকে 60টা সৃজনশীল লিখতে হবে, একটা সৃজনশীলের মধ্যে তুমি টাইম খরচ করবা 21 মিনিট বা 20 মিনিট বা 22 মিনিট, আমি তোমাকে যতই টাইমের কথা বলি না কেন, ওই সমস্ত টাইম টুইম কোনো কিছু ম্যাটার করে না, কারণ আমরা ওইভাবে লিখতে পারি না। আমরা হয়তো একটা হিসাব করে দেই, 1 মার্কের প্রশ্ন 1 মিনিট, 2 মার্কের প্রশ্ন 4 থেকে 5 মিনিট, 3 মার্কের প্রশ্ন 6 থেকে 5 মিনিট, আবার 4 মার্কের প্রশ্ন 7 থেকে 8 মিনিট, একটা হিসাব করে হয়তো দেওয়া যায়, কিন্তু এভাবে টাইম ম্যানেজমেন্ট করে আসলে লেখা যায় না। আমি তোমাকে যতই বলি তুমি এটা লিখতে পারবা না। সবচাইতে বড় যে ইম্পর্টেন্ট কথা সেটা হলো, তোমার খাতার মধ্যে নিজের সাথে নিজেকে ফাইট করায়ও না। এই ব্যাপারটা হলো সবচাইতে ইম্পর্টেন্ট। স্যার এই কথাটা তো বুঝলাম না, এটা আবার কি বললেন? এটা হলো ভাই, তুমি সুন্দর এবং মনোযোগ সহকারে শোনো। তোমার প্রথম প্রশ্নটা যতটুকু লিখবা, পরের প্রশ্নটা তুমি চেষ্টা করবা অতটুকু লেখার, এবং থার্ড প্রশ্নটা এতটুকু লেখার। মানে হলো 1 নং প্রশ্ন তুমি যতটুকু লিখবা, 2 নং প্রশ্ন অতটুকুই লিখবা। কেন এই কাজটা তুমি করবা তোমাকে আমি একদম হাতে কলমে দেখাই। এই কাজটা করার কারণে তোমার বাংলাতে মার্ক কমে যায়। তুমি এই যে প্রথম যে প্রশ্নটা লেখলা, ঠিক আছে, এই প্রশ্নের মধ্যে 1 পাইলা, পরের যে প্রশ্নটা তুমি লেখলা ওখানে 2 পাইলা, এরপরের যে প্রশ্নটা তুমি লেখলা ওখানে 3-এর মধ্যে 2 পাইলা, এর পরের যে প্রশ্নটা তুমি লেখলা সেখানে 4-এর মধ্যে 3 পাইলা। তাহলে 3 আর 1 4, 2 আর 2 4, তাহলে কত পাইলা টোটাল? 8 পাইলা। অর্থাৎ 1 নং প্রশ্ন আনসার করার পরে তুমি 8 পেয়েছো, তার মানে তুমি সুন্দর করে লিখেছো বিধায় স্যার তোমাকে 8 দিয়েছে। একইভাবে তুমি যখন তোমার দ্বিতীয় প্রশ্ন মানে 2 নং প্রশ্নতে তুমি যাইবা, ওখানে গিয়া যদি তোমার লেখার মান খারাপ করো, তখন যেখানে তুমি 1 পেয়েছিলে সেখানে একই পাইলা, কোনো অসুবিধা নাই। যেখানে 2 পেয়েছিলে সেখানে স্যার কিন্তু একটু কটবিট করবে এখন তোমার, কারণ তোমার প্রথম লেখাটা যেমন ছিল দ্বিতীয় লেখাটা তেমন না। আবার তুমি যখন 3 নাম্বার প্রশ্ন লিখতে গিয়েছিলে স্যার তোমাকে 2 দিয়েছিল, ওখানে তোমার লেখার মান একটু খারাপ হওয়ার কারণে স্যার কিন্তু ওখানে 2 দিতে আর চাইবে না। একইভাবে আবার যে চতুর্থ যে প্রশ্নটা ঘ নাম্বার, সেখানে স্যার 3 দিয়েছিল আগের প্রশ্নে, সেখানে তোমাকে 3 দিতে চাইবে না। কেন? কারণ তোমার লেখার মান খারাপ হয়ে গিয়েছে। এখন সেই জন্যই তোমাকে একটা বিশেষ কথা মনে রাখতেই হবে, সেটা হলো প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা তুমি যতটুকু লিখবা চেষ্টা করবা পরের যে প্রশ্নটা এতটুকু লেখার জন্যে, তাহলে তোমার প্রথম প্রশ্নের সাথে দ্বিতীয় প্রশ্নের কম্পিটিশন হবে না। একইভাবে তৃতীয় প্রশ্ন, একইভাবে চতুর্থ প্রশ্ন, একইভাবে পঞ্চম, একইভাবে ষষ্ঠ, একইভাবে সপ্তম, প্রত্যেকটা প্রশ্ন তুমি চেষ্টা করবা একই মানের লেখার জন্যে। এখন এই একই মানের লিখতে গিয়া তোমার যদি 16 মিনিট সময় লাগে একটার মধ্যে, তাহলে 16 মিনিট দিবা। যদি 17 মিনিট সময় লাগে একটা লিখতে, তাহলে 17 মিনিট দিবা।
এই একটা কারণে, কারণ আমার প্রথম প্রশ্নটা আমি মোটামুটি 30 মিনিট সময় খাই, অথবা দ্বিতীয় যে প্রশ্নটা সেখানে টাইম আরেকটু কম লাগাই, তৃতীয় প্রশ্ন আরেকটু কম লাগাই, চতুর্থ প্রশ্ন আরেকটু কম লাগাই। কেন ভাই? তুমি প্রথম প্রশ্ন যেভাবে দিয়েছো, পরের প্রশ্নটা তুমি সেম রাখো, তাহলেই তো হয়। পরের যে প্রশ্নটা তুমি সেম রাখো, তাইলেই তো হয়ে যায় এখানে। বুঝো না এই ব্যাপারটা? এইটাকেই বলে নিজের খাতার সাথে নিজেকে কম্পিটিশন করায়ও না। সাতটা প্রশ্নের মান তুমি চেষ্টা করো প্রথম থেকেই তোমার হাতের লেখাটাকে স্পিড করার জন্য। প্রথমে একদম বড় করে লেখলা, 5 পৃষ্ঠা লেখলা, পরেরটা লেখলা 3 পৃষ্ঠা, পরেরটা 2 পৃষ্ঠা, পরেরটাই 2 পৃষ্ঠা, 1 পৃষ্ঠা, এরকম করে লেখলে তুমি কখনোই বাংলাতে যেভাবেই লেখো ভালো মার্ক তুমি পাবে না। সুতরাং একজন স্যার যখন তোমার খাতা দেখে, উনি প্রথম যে নাম্বারটা দিয়ে থাকে চেষ্টা করে ওইভাবেই পরের নাম্বারটুকু দিতে, কিন্তু তোমার মানে লেখার মান, তোমার লেখার স্ট্যান্ডার্ড, তোমার লেখার দক্ষতা আস্তে আস্তে কমতে থাকে, যে কারণে স্যারও কি করে তোমার নাম্বারটা এই সিস্টেমে দেয়। প্রথমে দেয় 8, পরে দেয় 7, পরে দেয় 6, পরে দেয় 5, পরেরটার মধ্যে 2, পরেরটার মধ্যে 3, এরকম করে দেয়। এখন দেখো তো নাম্বারের ক্রমটা দেখো কমতেছে না? এই জন্য বলতেছি তোমার হাতের লেখা যে সিস্টেমটা আছে, প্রথমটা তুমি যেভাবে লিখেছো পরেরগুলা চেষ্টা করো ওইভাবে লেখার জন্য, তাহলে তুমি একটা বেস্ট নাম্বার পাবে। টাইম এটা তোমার কাছে, তুমি প্রথম টাইম কতটুকু লাগাইবা, দ্বিতীয়টা কতটুকু লাগাইবা, এটা তোমার কাছে। সবাইকে একটা রিকোয়েস্ট করব, সেটা হলো তুমি পরীক্ষার হলে অবশ্যই একটা টেবিল ঘড়ি আছে না, ছোট টেবিল ঘড়ি, এই যে ছোট টেবিল ঘড়ি থাকে না, ছোট টেবিল ঘড়ি, ওইটা তুমি নিয়ে যাবা পরীক্ষার হলে। ওখানে দেখবা একটু পরে পরে যে টাইমটা কতক্ষণ যাচ্ছে বা কিছু একটা, এটা করবা, ঠিক আছে? এবার আমরা মূল ভিডিওতে যেতে চাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যেহেতু আমাদের সামনেই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা আছে, যারা 2024 ব্যাচের আছো, তোমরা বলবো তোমাদেরকে যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র গ্রামারে যাদের প্রবলেম আছে অথবা প্রবলেম নাই, তুমি মাত্র 399 টাকা দিয়া 40 মার্কের একটা গুড প্রিপারেশন নিতে পারো। অর্থাৎ তুমি যদি বাংলা গ্রামারে খুব ভালো করতে পারো তাহলে রিটেনেও ভালো হবে, আমি দেখায় দিব সিস্টেমটা, তাহলে তুমি 90-এর বেশি মার্ক পাবে। ওইদিকে বাংলা ফার্স্ট পার্টে যদি কিছু মার্ক কমেও যায় তাহলে সেকেন্ড পার্টের মার্ক বেশি হওয়ার কারণে ফার্স্ট পার্টে দুইটা মিলায় এ প্লাসটা চলে আসবে। ওকে, মাত্র 399 টাকা দিয়া তুমি একদম 40 মার্ক কনফার্ম করে দিব তোমাকে, 40-এ 40, প্রশ্ন যেভাবে আসুক যে বোর্ডই হোক না কেন তুমি 40-এ 40 ইনশাল্লাহ কনফার্ম পেয়ে যাবা। আর যারা 2025 এবং 26 সালের পরীক্ষার্থী আছো তাদের জন্য আমাদের বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা কোর্স আছে, খুবই শর্টকাট, একদম 4 মাসের মধ্যে তোমাকে প্লাস প্রিপারেশনটা দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে চাও তারা 01717207792 এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আছে, ভর্তি হয়ে যাও। আর সেকেন্ড ইয়ার যারা আছো তারা বাংলা গ্রামারটা 399 টাকায় করে ফেলো, ইনশাআল্লাহ ভালো হবে। ওকে, আর সামনে যেহেতু ইংরেজি পরীক্ষা, আমাদের ইংরেজি গ্রামারের ব্যাপার আছে, ইংরেজি গ্রামারে 55 প্লাস তোমাকে পাওয়াই দিব ইনশাআল্লাহ, যদি আমাদের কোর্সে তুমি এনরোল করো। অনেক স্টুডেন্ট এনরোল করেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার আমরা দেখি আমাদের বাংলা সৃজনশীলটা আমরা কেমনে লিখব। দেখো, এখানে আমরা একটা প্রশ্ন দিয়েছি, এটা হলো সিরাজউদ্দৌলা নাটকের, এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ এটা হলো আমার প্রশ্ন, ওকে? আর এখানে যে হলুদ কালার দেওয়া আছে চারটা, এই চারটা হলো আমার প্রশ্ন, ওকে? আচ্ছা, এখন কিভাবে লেখলে তুমি আসলে 10-এর মধ্যে 9 স্যার তোমাকে দিবে? দেখো, এইভাবে কোনো জায়গায় তুমি লিখেছো কিনা আমি দেখি নাই, মানে আমরা যে বাংলা পরীক্ষা নিয়েছি অফলাইনে অনলাইনে প্রচুর পরীক্ষা যে আমরা নিয়েছি, কিন্তু ওইভাবে বারবার বলার পরে আমাদের স্টুডেন্টরা লেখে না, মানে সে যেভাবে লিখে অভ্যস্ত ওইভাবেই লেখে, যে কারণে স্যারে মার্কও কম দেয়। এই জন্য তোমার অভ্যাসটা পরিবর্তন করে এভাবে তুমি লেখো, তাহলে অবশ্যই মার্কটা তুমি বেশি পাবে। দেখো, প্রথম যে প্রশ্নটা এখানে বলেছে সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর কে? এখন দেখো আমি এখানে কিভাবে দিয়েছি। দেখো প্রথম কি দিয়েছি, 1 নং প্রশ্নের উত্তর লিখে নিচে আন্ডারলাইন দিয়েছি। তোমরা কি করো, এখানে এমনি ক রেখে দিয়ে দাও। অনেকে কি করে এখানে এমনি ক রেখে দিয়ে দেয়, এটা টোটালি একটা ভুল পন্থা, এভাবে করা যাবে না। তুমি যে কাজটা করবা সেটা হলো এখানে তোমাকে যেভাবে দেখিয়েছি 1 নং প্রশ্নের উত্তর ক লিখে তারপরে দেখো সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর হলেন রাইসুল জুহালা, যার প্রকৃত নাম হলো নারায়ণ সিং। এখন তোমার প্রশ্ন হলো স্যার এভাবে লেখলেও 1 দিবে, আর এভাবে যদি লিখি তাহলে তো একই দিবে, এখানে কি 2 দিবে? এটাই হইলো সবচেয়ে ঝামেলা। স্যারকে তুমি সবসময় পজিটিভ রাখবা। স্যার যখন তোমার খাতা দেখে তখন স্যার যেন তোমার খাতার প্রতি বিরক্ত না হয়, কারণ হলো একটা স্টুডেন্টকেও তুমি দেখবা না এভাবে লিখতেছে। হঠাৎ করে যখন তোমার খাতাটা স্যার অনেক খাতা দেখতে দেখতে বিরক্ত ফিল হয়ে যায়, যখন তোমার খাতাটা চোখের সামনে পড়বে দেখবা স্যার একটু গুড ফিল করছে, অর্থাৎ তোমার খাতার প্রতি পজিটিভ আছে। যার খাতা যত পরিষ্কার পরিচ্ছন্ন, দাগাদাগি আঁকাআঁকি কম, তার খাতা স্যাররা বেশি পছন্দ করে। তাহলে আমরা বুঝলাম যে প্রথম প্রশ্নের উত্তরটা আমি কিভাবে দিব। ওকে, এবার দেখো আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। এখানে বলছে যে কত বড় শক্তি তবু তুচ্ছ উক্তিটি ব্যাখ্যা করো। ওকে, আচ্ছা, এখন এই জায়গার মধ্যে দেখো আমি কিভাবে লিখেছি। তোমরা যেটা করো সেটা হলো এমনি ক লিখে শুরু করে দাও, এরকম করবা না। 1 নং প্রশ্নের উত্তর ক, দেখো 1 নং প্রশ্নের উত্তর খ কত সুন্দর করে দিয়েছি এখানে। আচ্ছা, আরেকটা ব্যাপার হইলো দেখো প্রথম যে প্রশ্নটা এখানে আছে, এই যে প্রথম প্রশ্নটা, এই প্রশ্নটা লেখার পরে সাথে সাথেই লিখে ফেলো না, এটা একটু ফাঁকা দেও, মানে একদম এখানেই মিশায়া 1 নং প্রশ্নের উত্তর খ এমনি লেখো না, ঠিক একটু নিচে নামাও। এই যে দেখো আমি যথেষ্ট পরিমাণ নিচে নামিয়েছি, একটু নিচে নামাও। নিচে নামানোর পরে তুমি এখানে কাজটা করাও, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 2 নাম্বার যে প্রশ্নটা, এখানে কিন্তু মার্ক 2, সেই জন্যে তোমাকে 2 স্টেপে উত্তরটা দিতে হবে। লক্ষ্য করো, ইংরেজদের তুলনায় শক্তি সামর্থ্য বেশি হওয়া সত্ত্বেও বিশ্বাসঘাতকদের কারণে পরাজয় অবশ্যম্ভাবী জেনেই নবাব সিরাজউদ্দৌলা এই প্রশ্নোক্ত কথাটি বলেছেন। এইখানে যখন লিখবা স্যার এরকম করে একটা টান দিবে, এখানে একটা মার্ক তোমাকে দিয়ে দিবে। আর যদি তুমি এইভাবে না লিখে ডাইরেক্ট এমনি লেখো, এই যে ডাইরেক্ট এমনি লেখো এইভাবে, তাহলে তুমি মার্ক 1 পাইবা। এই জিনিসটা মাথায় রাখো, বুঝছো? কারণ বাংলা ফার্স্ট পার্টে তুমি সুন্দর করে লেখার পরেও 55 পাওয়া বা 50 পাওয়া অনেক কষ্ট হয়ে যায়। আর যদি তুমি এরকম গজমজ লেখো তাহলে 30 পাইবা, 30 পাইবা, তাহলে বাংলাতে তোমার A+ যাইবো। আচ্ছা দেখো, তাহলে এখানে দুইটা স্টেপে তোমাকে লিখতে হবে। তাহলে প্রথম স্টেপ চলে গেল এটা, তারপরে দেখো দ্বিতীয় স্টেপ। এখন আমরা আইসিটির ক্ষেত্রে যে কাজটা করেছি সেখানে এরকম সংজ্ঞা দিয়েছি, তারপরে এখানে ব্যাখ্যা দিয়েছি। এই কাজটা আমরা বাংলার ক্ষেত্রে করব না, ওকে? বাংলার ক্ষেত্রে তো আর সংজ্ঞা নাই, যে কারণে এই কাজটা আমরা করব না। ঠিক এখানে বাংলা প্রশ্নের ক্ষেত্রে এই একটা উত্তর আর এই একটা উত্তর, তার দুই স্টেপে লিখবো, তাহলে স্যার আমাকে 2 দিয়ে দিবে। বোঝা গেছে কথাটা? এবার দেখো 3 নাম্বার প্রশ্নটা, উদ্দীপকে নীলকরদের অত্যাচারের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের দ্বিতীয় অঙ্কের কোথায় মিল রয়েছে? অর্থাৎ অঙ্ক আছে চারটা, চারটার মধ্যে বলছে দ্বিতীয় অঙ্কটা মিলটা খুঁজে বের করতে, ওকে? আচ্ছা দেখো প্রশ্নের স্টাইলটা কেমন হয়েছে। দেখো 1 নং প্রশ্নের উত্তর গ লেখার পরে উদ্দীপকে নীলকরদের অত্যাচারের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের অঙ্কে বর্ণিত ইংরেজ দুঃশাসনের সাদৃশ্য রয়েছে। এই যে একটা স্টেপ তুমি পাইলা এখানে, পাইছো তো? আচ্ছা এবার হলো দ্বিতীয় স্টেপ। দেখো এখান থেকে এই পর্যন্ত এতটুকু দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপের মধ্যে সব সময় তুমি কি লিখবা? দ্বিতীয় স্টেপের মধ্যে অলওয়েজ সব সময় তুমি সরাসরি বইয়ের মধ্যে যা গল্পের মধ্যে যে জিনিসটা পড়েছ, যেমন এখানে বলেছে কি সিরাজউদ্দৌলা নাটকের সাথে উদ্দীপকের কোন গল্পের কতটুকু অংশ মিল রয়েছে, তাহলে তুমি যে অংশটুকু বুঝতে পেরেছ যে এই অংশটুকুর মিল রয়েছে, সরাসরি হুবহু ডাইরেক্ট এই জিনিসটা তুমি এখানে বসায় দিবা। এটা হলো তোমার বই থেকে নিয়ে আসছো তুমি সরাসরি, ঠিক আছে? আচ্ছা এটা একটা স্টেপে দিবা। যখন এই স্টেপটা তোমার শেষ হয়ে যাবে তারপরে তুমি কি করবা, পরের স্টেপে আসবা। পরের স্টেপে এসে এই যে দেখো এখানে লক্ষ্য করো, এই জায়গার মধ্যে, এই যে জায়গাটা, এই জায়গার মধ্যে বলছে উদ্দীপককে দেখা যায় ইংরেজরা সাধারণ কৃষকদের নীল চাষে বাধ্য করা, তাতে অস্বীকৃতি জানালে জেল জুলুম নিরীহ। এই যে কথাগুলো এখানে বলা হচ্ছে এটা হলো উদ্দীপকের কথা। এই উদ্দীপকের কথার সাথে একটু একটু মিল করে তুমি ওই যে গল্পের সাথে মিলাবা। কিন্তু উপরের যে স্টেপ, এই স্টেপ, এই যে এই স্টেপ, এই স্টেপের মধ্যে উদ্দীপকের কোনো কথাই আনবা না। প্রথম স্টেপের মধ্যে তোমাকে প্রশ্নে যা বলছে শর্টকাটে এটা বলবা, তাহলে স্যার তোমার প্রতি পজিটিভ 3 মার্ক দেওয়ার জন্য রেডি। আর পরের যে উদ্দীপটা, এই যে এটা স্টেপটা, এই স্টেপের মধ্যে তুমি ডাইরেক্ট গল্প থেকে লিখবা। আর পরের যে স্টেপটা, এই যে 3 নাম্বার যে স্টেপটা, এই স্টেপের মধ্যে গল্প আর হলো উদ্দীপক দুজনের সাথে ম্যাচ করে লিখবা, তাহলেই তুমি একটা ভালো মানের মার্ক পেয়ে যাবা। লাস্টে এই যে উদ্দীপকে বর্ণিত নীলকরদের, দেখো উদ্দীপকে বর্ণিত নীলকরদের বর্ণিত এই যে সাদৃশ্য রয়েছে, ওকে, এইভাবে লিখবা। এবার আমরা যাই 4 নাম্বার প্রশ্নে। দেখো 4 নাম্বার প্রশ্নের মধ্যে 4টা স্টেপ দিবা। দেখো এখানে কি বলছে লক্ষ্য করো, যে অবস্থানগত ভিন্নতা পরিলক্ষিত নীলব মাধব এবং সিরাজউদ্দৌলার জীবন, অর্থাৎ উদ্দীপকের মধ্যে নীলব মাধব নামের একজন আছে। প্রত্যেকটা উদ্দীপকের সিস্টেম এরকমই। গল্প হইল সিরাজউদ্দৌলা নামে, দেখবা সিরাজউদ্দৌলার নাম বাদ দিয়া অন্য একটা নাম দিয়েছে। যেমন এখানে দিয়েছে কি নবীল মাধব। এই নবীল মাধব এর জায়গাটা দখল করছে কে? সিরাজউদ্দৌলা। অর্থাৎ সিরাজউদ্দৌলা হইল আসল ক্যারেক্টার, সেই আসল ক্যারেক্টারকে বাদ দিয়া নকল একটা ক্যারেক্টার নিয়ে আসছে। পরে উদ্দীপকের মধ্যে বলছে যে এই যে ক্যারেক্টারটা নবীল মাধব, এটা সিরাজউদ্দৌলা কবিতা নিয়ে উপন্যাস নাটকের সাথে কোন অংশের সাথে মিল রয়েছে, এই মিলটা তোমাকে লিখতে হবে। এটাই হলো উদ্দীপক আর কি। আচ্ছা, এবার 4 নাম্বারটা প্রশ্নটা দেখো। 4 নাম্বার যে প্রশ্নটা এখানে আছে লক্ষ্য করো, 4 নাম্বার যে প্রশ্নটা এখানে আছে একটু লক্ষ্য করো। এই যে 4 নং প্রশ্ন, অর্থাৎ 1 নং প্রশ্নের উত্তর গ। তাহলে দেখো অবস্থানগত ভিন্নতা এটা কোত্থেকে নিয়ে আসছি? এটা কিন্তু প্রশ্ন থেকে নিয়ে আসছি। অবস্থানগত ভিন্নতা এবং নবীন মাধব সিরাজউদ্দৌলার জীবন একই সূত্রে গাঁথা, মন্তব্যটি যথার্থ, মানে ঠিক আছে। তারপরে দেখো এই যে প্যারাটা, এই যে এখন যে প্যারাটাতে আমি দাগ দিচ্ছি, এই প্যারাটা হুবহু কোথায় মিল আছে ওই জায়গাটা তুমি ডাইরেক্ট ধরে নিয়ে চলে আসবা, একদম ডাইরেক্ট, এখানে কোনো ধরনের উদ্দীপকের কথা আসবে না। ওকে, পরের যে স্টেপটা দেখো, এই যে পরের যে স্টেপটা, এই স্টেপটা আর হলো এই যে স্টেপটা, এই দুইটা স্টেপ তুমি সুন্দর করে উদ্দীপকের সাথে গল্পের সাথে মিলায়া তারপরে তুমি লিখবা, ঠিক আছে? আমরা যদি এই স্টেপটা একটু লক্ষ্য করি, এই স্টেপটা যদি একটু লক্ষ্য করি, এখানে বলেছে দেখো নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, তিনি তার অমার্তজ্ঞ বর্গের বিশ্বাসঘাতকতার কারণে পলাশী যুদ্ধে পরাজিত হন। তার মানে এখানে কোনো উদ্দীপকের কথা নাই। পরেই দেখো কি বলছে এই যেখানে উদ্দীপকের নবীন মাধব নাটকে সিরাজউদ্দৌলার মতোই দেশপ্রেমিক সাহসী তাদের পরিণতি বেদনাদায়ক হলেও তাদের উদ্যোগ, উদ্যম ও সাহস এবং জনমানুষের জন্য দেশপ্রেম করেছেন। তারপরে দেখো এখানে এই যে পরের যে স্টেপটা আছে এখানে বলছে সিরাজউদ্দৌলা নাটক নবাব সিরাজউদ্দৌলার করুণ পরিণতি লক্ষ্য করা যায়, এই অর্থে নয় যে ভীতু ও কাপুরুষতা। নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত চারটি অঙ্কে আমরা তাকে সাহসী বীর হিসাবে দেখতে পাই। সিরাজউদ্দৌলা কখনো শত্রুর কাছে মাথা নত করেনি, আর পুরো নাটকে নবাবের এই দেশপ্রেমেই মুখ্য মূল উপজীব্য হয়ে উঠেছে। অর্থাৎ তাহলে আমরা কি বুঝলাম, প্রথম যে স্টেপটা ডাইরেক্ট কোথায় থেকে, একদম গল্প থেকে। পরের যে স্টেপটা এটা গল্প আর হইলো উদ্দীপক এসে লাস্টের যে স্টেপটা হবে 4 নাম্বারের চতুর্থ প্রশ্নের খ গয়ের যে প্রশ্ন, সেটা লাস্টের যে কথাটা হবে সেটাও হবে সরাসরি গল্পের থেকে, শুধু মাঝখানে 3 নাম্বার যে স্টেপটা, এই যে দেখো একটু ছোট করে নেই তাহলে ভালো বুঝবা। দেখো 1 নাম্বার স্টেপ, এটা তো প্রশ্নের থেকে আসলো। 2 নাম্বার স্টেপ ডাইরেক্ট গল্প থেকে। 3 নাম্বার স্টেপ উদ্দীপক আর গল্প। 4 নাম্বার স্টেপ ডাইরেক্ট গল্প থেকে। ওকে, এভাবে করা লাগবে। আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন দেখি। তোমরা এই অবধি যারা আসছো, ইচ্ছা করলে তোমরা বাংলা দ্বিতীয় পত্রে খুব ভালো একটা মার্ক তোলার জন্য 399 টাকার যে কোর্সটা আছে ওটা করে ফেলো, ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে দেখো আরেকটা নাটক থেকে যে একটা প্রশ্ন নিয়েছি আমরা নাটক থেকে, এটা হলো আমাদের উদ্দীপক। ওকে, এটা হলো উদ্দীপক আর এই চারটা হলো আমাদের প্রশ্ন। এখন দেখো লেখার সিস্টেমটা কি। মজিদ, প্রশ্ন নাম্বার ক, মজিদ কোন ঋতুতে মহব্বতনগর গ্রামে প্রবেশ করলো? দেখো 1 নং প্রশ্নের উত্তর কিভাবে একদম সেম। এই যে দেখো 1 নং প্রশ্নের উত্তর, মজিদ বর্ষা ঋতুতে মহব্বতনগর গ্রামে প্রবেশ করলো। ওকে, তাহলে আমার আগের প্রশ্ন আর এই প্রশ্নের মধ্যে কোনো তফাৎ নাই, অর্থাৎ একই স্টাইলে আমরা লিখছি। তারপরে দেখো দ্বিতীয় যে প্রশ্নটা, মাটিরে কষ্ট দেওয়া গুনাহ উক্তিটা কার? দেখো প্রথমে তোমাকে বলতে হবে উক্তিটি মজিদ রহিমাকে উদ্দেশ্য করে করেছে। তারপরে লম্বা চওড়া মাংসল দেহের রহিমা যখন হাঁটে তখন ধম্মুর ধম্মুর শব্দ করে, এটা মজিদ পছন্দ করে না, যে কারণে এই কথাটা সে বলেছিল। তাহলে দেখো আমাদের আগের যে প্রশ্নটা, এই প্রশ্নের সাথে এই প্রশ্নের কিন্তু একদম হুবহু, একদম মানে স্ট্যান্ডার্ডটা ঠিক আছে। তুমি যদি এভাবে স্ট্যান্ডার্ডটা মেনটেন করে লিখতে পারো তাহলে অবশ্যই তুমি মার্কটা বেশি পাবেই পাবে, একদম শিওর দিলাম তোমাকে। ওকে, দেখো 3 নাম্বার যে প্রশ্নটা, এইখানেও দেখো এই যে প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তারপরে দেখো তৃতীয় স্টেপ। অর্থাৎ আমরা যে প্রশ্নটা লিখেছি, লক্ষ্য করো, আমরা যে প্রশ্নটা লিখেছি সেই প্রশ্নের প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্নের মানটা কিন্তু একদম কাছাকাছি, কাছাকাছি বলতে সেম। তুমি লক্ষ্য করো এই যে কাছাকাছি প্রথম স্টেপ, এই যে দ্বিতীয় স্টেপ, আর এই যে এই দুইটা হলো আমার তৃতীয় স্টেপ। তার মানে ওখানে আমি এই কাজ করেছি, এখানেও এই কাজ করেছি। তাহলে স্যার যদি আমাকে প্রথমটার মধ্যে 8 নাম্বার দেয়, এখানেও কত দেবে? 8 নাম্বার দিবে আমাকে। সো এইটাই হলো কম্পিটিশন, মানে প্রথমটার সাথে দ্বিতীয়টা তুমি মানে কম্পেয়ার করতে পারবা না। প্রথম যা লেখছো দ্বিতীয়টা কি মোটামুটি এরকম লেখো, 2-1 লাইন কম বেশি 3 লাইন হইতে পারে, কিন্তু প্রথম লেখার সাথে দ্বিতীয় লেখার স্ট্যান্ডার্ড যদি একরকম না হয় তাহলে নিশ্চিত থাকো তোমার মার্ক কমে যাবে। আচ্ছা, তারপর দেখো 4 নাম্বার প্রশ্নটা, এখানে আমরা কি করছি, 4টা স্টেপে লিখছি, 1 নাম্বার স্টেপ, 2 নাম্বার স্টেপ, 3 নাম্বার স্টেপ, 4 নাম্বার স্টেপ। দেখলা ব্যাপারটা? এরকমভাবে তুমি যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে আসতে পারো তাহলে অবশ্যই তোমাকে 8 অথবা 9 স্যার দিবে। তাহলে 4 নাম্বার প্রশ্নের মধ্যে স্টেপের সিস্টেমটা কি, প্রথমটা হলো প্রশ্ন থেকে, দ্বিতীয়টা হলো সরাসরি গল্প থেকে, তৃতীয়টা হলো উদ্দীপক আর গল্প, আর লাস্টের যেটা সেটা হলো ডাইরেক্ট কোথায় থেকে, গল্প থেকে। তাহলে আমরা এটা পাইলাম গল্প, এটা পাইলাম গল্প, আর এটা পাইলাম উদ্দীপক, আর এটা পাইলাম প্রশ্ন থেকে।
এই ছিল আমাদের মোটামুটি বাংলা প্রথম পত্রের যে 60টা সৃজনশীল তোমাকে লিখতে হবে, এইভাবে তুমি লিখবা। যদি লিখতে পারো এইভাবে, তাহলে তুমি ইনশাল্লাহ ভালো মানের একটা মার্ক পাইবা। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলা, তোমার যদি মনে হয় আমাদের চ্যানেলটি ভালো লেগেছে তাহলে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি আমাদের ফেসবুক পেজটা তোমার ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে রাখো। HSC-র সকল ধরনের ভিডিও আসবে ইনশাল্লাহ। আর তোমাদের ছোট ভাই অথবা ছোট বান্ধবী অথবা তোমার রিলেটিভ কেউ যদি থাকে, আমাদের পেজের সাথে তাকে ইনভলভ করে দাও অথবা চ্যানেলের সাথে ইনভলভ করে দাও। আর তোমাদেরকে বলবো, যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত ছিলা, তোমরা জানো কতটুকু ডেডিকেটিভের সাহায্যে আমরা আমাদের কোর্সটুকু শেষ করেছি। স্বাভাবিকভাবে তোমাদের যত পরিচিত আত্মীয় স্বজন আছে আমাদের এখানে জয়েন করায় দাও, এতে করে সে ভালো মানের একটা রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।